আন্টি, ও আন্টি, আন্টি, ও আন্টি, আন্টি, আন্টি কোথায় গেছে জানি না। ঘর তো খোলা আছে, ঢুকে যাই দেখি কি করে আন্টি। হয়তো নিচে কর। ও মা, আন্টি কি ঢাকা দিয়ে রেখেছে, ঠাকুরের মিষ্টি মনে হয়। আন্টি, আন্টি নেই, দেখি তো কি রেখেছে। ও মা, আন্টি মিষ্টি রেখেছে ঠাকুরের জন্য। আন্টি কোথাও নেই, এই ফাঁকে আমি খেয়ে নিই। ছুটকি, তুই কি করলি এটা? আমার ঠাকুরের মিষ্টিটা খেয়ে নিলি। আমি ছাদে গেছিলাম, এবার আমার ঠাকুরকে কি দেবো আমি খেতে? হায় রাম, তোকে আমি আজকে কি করছি দেখ, দাঁড়া। আমি তো খেয়ে নিয়েছি আন্টি, দুটো মিষ্টি ছিল, ঠাকুরের মিষ্টি। বলে তো বাচ্চাদের মধ্যেই ঠাকুর থাকে। কি হয়েছে, খেয়ে নিয়েছি তো, দুটো মিষ্টি তো খেয়েছি। তুমি সব সময় এরকম করো, ভালো লাগে না। আজকে ওই ছাতা দিয়ে তোর মাথা ফাটিয়ে দেবো। রাখ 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 রাখ। তুই ছাতা দিয়ে মারলি আমার। ঠাকুরের বাটিগুলো ফেলে বেরো, বেরো একদম, আর ঘরে আসবি না আমাদের ঘরে, বেরো এখান দিয়ে। যখনই আসবে তখনই কোনো না কিছু অনষ্ট করবেই। যা বেরো, আর আসবি না। তোর মাকে আমি কালকে বলবো, দেখবি সকালে।